বাংলাদেশটাকে নিয়ে তারা ষড়যন্ত্র করে, এই দেশের রসকস চুষে খাওয়ার জন্য তারা সবসময় সচেষ্ট হয়। যতগুলো পরিকল্পনা তাদের মধ্যে রয়েছে, এর মধ্যে একটা হলো আমাদের সমাজে আভ্যন্তরীণভাবে গোপনে গোপনে মিশন চালিয়ে খ্রিস্টানরা খ্রিস্টান মিশনারির মাধ্যমে এই দেশের মানুষদেরকে ধর্মান্তরিত করছে, হিন্দুরা ইসকন একটা সংগঠনের মাধ্যমে এবং সনাতনী ধর্মাবলম্বীদের বিভিন্ন সংগঠনের মাধ্যমে এই দেশের জনগণকে মুসলমানিত্ব হারিয়ে হিন্দুত্ববাদে বিশ্বাসী করার জন্য ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এর মধ্যে সবচাইতে দুঃখজনক এবং কষ্টের যে বিষয়টা, এর মধ্যে সবচাইতে দুঃখজনক এবং কষ্টের যে বিষয়টা, সেটা হলো হিন্দুদের মধ্য থেকে একটা গোপন গোষ্ঠী তৈরি হয়েছে, ইয়াং সোসাইটি, যুবকরা আমাদের মুসলমান মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক করবে, নাজায়েজ কর্মে লিপ্ত হবে, মুসলমান মেয়েদের সতীত্ব নষ্ট করবে, তাদের গর্ভে হিন্দুদের সন্তান দেবে, এরপরে মুসলিম জাতিকে কলঙ্কিত করবে। এইভাবে একটা সুদূর পরিকল্পনা চলছে। এই তথাকথিত ইসকন নামক এই সংগঠনের লোকগুলো বাংলাদেশের মুসলমানদের ইজ্জত আবরুর উপর আক্রমণ করছে, স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ করছে। তাদের বিরুদ্ধে যারা এই কথা উঠায় তাদের বিরুদ্ধে তারা অ্যাকশন নিচ্ছে। গত সপ্তাহে গাজীপুরের একজন ইমামকে তাদের বিরুদ্ধে কথা বলার কারণে তুলে নিয়ে সেই পঞ্চগড় পর্যন্ত নিয়ে, হ্যাঁ, হাতে পায়ে শিকল লাগিয়ে গাছের সাথে বেঁধে ফেলে রেখেছে। এই জাতীয় কর্মগুলোর দ্বারা আমরা বুঝতে পারি বাংলাদেশে জঘন্যতম এবং জঘন্যতম জঙ্গি সংগঠন হলো ইসকন। মসজিদের মিম্বর থেকে এই দেশের মুসলমানদের ইজ্জত রক্ষার জন্যে, আবরু রক্ষার জন্যে, স্বাধীনতা রক্ষার জন্যে, জমিন রক্ষার জন্যে, মুসলমানদের মাল জান রক্ষার জন্যে সরকারের কাছে আমাদের দাবি, ইসকন নামক এই জঙ্গি সংগঠনকে বাংলাদেশের জমিনে অবৈধ সংগঠন ঘোষণা করতে হবে। এরা অবৈধ সংগঠন, বাংলাদেশের জমিনে তাদের কোনো কার্যক্রম চলতে পারবে না। এরা আমাদের মুসলমানদের ইজ্জত নষ্ট করছে, আমাদের সম্পদ নষ্ট করছে, সময়ের ব্যবধানে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ করবে। সুতরাং হিন্দুত্ববাদী এই জঙ্গি সংগঠনকে বাংলাদেশের জমিনে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। আপনারা একমত? আমরা আমাদের পক্ষ থেকে মিম্বারের মাইক থেকে সরকারের কাছে দাবি জানাই, অবশ্যই এই দেশে আপনি দেখেন, ইসকন আমাদের চট্টগ্রামের একজন উকিলকে প্রকাশ্যে হত্যা করেছে, কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। তারা এই দেশের মন্দির দখল করে, এই দেশের স্কুল কলেজ দখল করে, তারা এই দেশের হিন্দুদের আস্তানা দখল করে, মুসলিমদের আস্তানা দখল করে, সারা পৃথিবী জুড়ে তাদের এই যে কার্যক্রম, এই কার্যক্রমকে আমাদের দেশে অন্তত নিষিদ্ধ করতে হবে, যাতে করে এই দেশের মানুষের জান এবং মাল নিরাপদ হয়। আল্লাহ তাআলা সারা দেশের সকল মুসলমানদেরকে এই জঙ্গি ইসকন সংগঠনের বিরুদ্ধে সোচ্চার হওয়ার এবং সতর্ক হওয়ার তৌফিক দান করুন।